আসসালামু আলাইকুম আমার দর্শক ভাইয়েরা, আবারও আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে Assam Farm-এর পক্ষ থেকে। এগুলো হলো চীনা হাঁস। দেখেন আপনারা, এখানে বাচ্চা আছে, এগুলো হলো বাচ্চা। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো আমার বড় হাঁসের ঘর, আর এখানে বাচ্চা থাকে। বাচ্চাকে ব্রয়লার ফিড খাওয়াবেন কমসে কম এক মাস, দ্রুত বড় হবো। 15 দিনের বাচ্চা দেখেন, সাইজ দেখেন। ব্রয়লার ফিড খাওয়াবেন, ফটাফট বড় হবো। এখানে বড়টা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন ভিডিও পাইবেন। চীনা হাঁস কীভাবে পালা লাগে সে বিষয়ে আলোচনা করা হয়, পরের ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এটুকুই।